কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে শুকনো লঙ্কা দিলাম, সাদা জিরে দিলাম, তেজপাতা দিলাম। এখানে বাঁধাকপি, আলু, টমেটো ভাপিয়ে রেখেছি, এর মধ্যে কাঁচা লঙ্কাও দেওয়া আছে। এগুলো একটু ভালো করে ভেজে নেব। গ্রেট করা আদা এর মধ্যে দিয়ে দিলাম। এগুলি ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার ভাপিয়ে রাখা বাঁধাকপি দিয়ে দিলাম। আবারও বলি, এর মধ্যে রয়েছে বাঁধাকপি, আলু, টমেটো ও কাঁচা লঙ্কা। এগুলো এবার নেড়ে নেড়ে ভালো করে রান্না করে নেব। খুব কম সময়ে এইভাবে আপনারা বাঁধাকপি রান্না করে নিতে পারেন। মশলা ছাড়া বাঁধাকপি খেতে বেশ ভালো হয়। এই বাঁধাকপির তরকারি খিচুড়ি, ভাত বা রুটি পরোটার সাথে পরিবেশন করা যাবে। আপনারা এইভাবে রান্না করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। শুধু ফোড়ন দিয়ে বাঁধাকপি এইভাবে রান্না করলে আমাদের বাড়ির সবাই খেতে খুব পছন্দ করে। তাই তাড়াতাড়ি থাকলে আমি এইভাবেই বাঁধাকপি রান্না করে থাকি। তবে এখানে একটু আদা একটু তেলে ভেজে নিতে হবে। এখানে তিনটি ছোট কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বাঁধাকপি রান্না আমার হয়ে গেছে, এর মধ্যে আমি ঘি দিয়ে দিলাম।
ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। আপনারা এইভাবে বাঁধাকপির তরকারি রান্না করে দেখতে পারেন। আজকে এই বাঁধাকপির ঘন্টের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।